আজকে আমি গেছিলাম টিউশন পড়াতে, দুই জায়গায় পড়ানো ছিল। তো এক জায়গায় যখন পড়াচ্ছি তখন আর একটা বাড়ি থেকে ফোন আসলো যে পম্পা তোমাকে আজকে আসতে হবে না। আমি বলে রাখি আমার নাম পম্পা, তো কোনো ব্লগেই বলিনি, আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে বললাম। যাই হোক, আমার স্টুডেন্টের বাড়ি থেকে ফোন আসলো যে আজকে আর পড়াতে আসতে হবে না, তারা বাড়িতে থাকবে না। তো ভালোই হলো, আমি তো বাড়িতে চলে আসবো। এমন সময় বাবা ফোন করলো, আমি বাড়িতে কখন আসবো তাই। আসলে মাসিরা এসেছে, শুধু আমাকে ফোন করেনি, বোনকেও ফোন করেছিল। মাসি এসেছে, দিদি এসেছে, এটা আমার মেজো মাসি আর এটা মেজো মাসির ছোটো মেয়ে। তো মাসি আমাদের বাড়িতে প্রায় সাত থেকে আট বছর পরে আসলো। দিদি অনেকবারই এসেছে, একবার বলতে হয়তো কোনো অনুষ্ঠানে। তো আমাদের বাড়ি যেহেতু অনেকটাই ভিতরে, তো মাসিরা হঠাৎ এসেছে, বাড়িতে যা ছিল তাই খেতে দেওয়া হয়েছে, পাঁপড় আর মুড়ি। আর চিনি দেখো কত সুন্দর করে পাঁপড় খাচ্ছে। আসলে ও খুব লক্ষ্মী জানো তো, ও মুড়ি পাঁপড় বিস্কিট সব কিছু খায়। তো দেখো একটু আগে আমরা কত সুন্দর হাসি ঠাট্টা ইয়ার্কি করছিলাম, তার মধ্যেই দিদা আবার অসুস্থ হয়ে পড়লো। আসলে দিদা বেশি কথা বলা, বেশি হাসি এসব না এখন আর মানে সহ্য করতে পারে না। অনেক দিন পরে যেহেতু মাসি এসেছে তো একটু বেশি কথা বলা হয়ে গেছে, তার জন্য বুকে আবার কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। মাসি আর দিদি তো ভয় পেয়ে গেছে যে আমরা এসেছি বলে এরকম হয়ে গেল, বেশি কথা বলছে তাই। আসলে তা নয়, বাড়িতেও কিন্তু এরকম হয় যখন বেশি কথা বলে বা এমনি বেশি কথা না বললেও হয়তো এমনিই বসে রয়েছে, হঠাৎ করে শ্বাসকষ্ট উঠে গেল। আর আজকে অনেক দিন পরে একটু বাড়াবাড়ি হয়েছিল। তো যাই হোক, তারপরে বেশ খানিকক্ষণ এইভাবে চললো, তারপরে আস্তে আস্তে ওষুধ খাওয়ার পরে ঠিক হলো। কালকে তো দিদা অসুস্থ হয়ে পড়েছিল, তো ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আজকে সকালবেলায় উঠতে একটু দেরি হয়েছে, আজকে আর আমি সকালে পড়াতে যাইনি। তো গোপালকে ভোরবেলা তুলে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আবার একটু লেটে উঠেছি যেহেতু পড়াতে যাইনি। তো ঘুম থেকে উঠে দেখি মা আর মাসি লুচি ভাজছে। বাড়িতে অনেক দিন লুচি হয়নি। আসলে এসব করতে গেলে অনেক সময়ের ব্যাপার। সকালবেলা তো মা তাড়াতাড়ি করে স্কুলে চলে যায়, সকালবেলাতে একদমই সময় হয় না। আর সন্ধেবেলায় যে করবে টিফিন, আমরা তো বাড়িতেই থাকি না, সেই করতে গেলে রাত নটার পরে। তো এরকম নানা রকম কারণে লুচি কিন্তু করাই হয় না। আর এই কড়াটা যে এত কালো হয়ে গেছে তার একটা কাহিনী আছে। কারণ ছোটোবেলায় আমি আর বোন এই কড়াটায় এত রান্না করেছি যে কড়াটা পুড়তে পুড়তে এইরকম অবস্থা হয়ে গেছে। তারপরে কিন্তু অনেক কড়া কেনা হয়েছে, কিন্তু জানি না ওই কড়াটায় রান্না করে একটা শান্তি আছে আলাদা রকম। সকালবেলায় আজকে টিফিন হয়েছে লুচি, আলুর চচ্চড়ি আর সুজি। এদিকে দেখো কয়েকটা সবেদা আমাদের গাছে হয়েছিল, সেই সবেদা পাড়া হয়েছে। আর সকালবেলা টিফিনটা কিন্তু এই দিয়ে খেলাম, আর তারপরে আমাকে আবার বেরোতে হলো। যেহেতু সকালবেলা পড়ানো ছিল, পড়াতে আসিনি, তো অনেকবার ফোন করেছিলাম, তো ওরা তো ফোনের কাছে মনে ছিল না, তাই আমি বাড়িতে বলে গেলাম যে আজকে আর পড়াতে আসবো না। আজকে যে আমি পড়াতে আসবো না সেটা ফোনে জানাতে পারিনি বলে আমি যে ওদের বাড়িতে জানাতে এসেছি এটা কিন্তু নয়। আসলে আমি এসেছি মাংস কিনতে, তো মাংসের দোকানের আগেই পরে আমার স্টুডেন্টের বাড়ি, সেই জন্য ওদেরকে বলে গেলাম যে আজকে আর পড়াতে আসবো না।
তো আমি মাংস
মাংস কিনে বাড়িতে চলে এসেছি, আর দিদাকে একটু ফল কেটে দেবো। তো মাসি তো কালকে এসেছে আর আজকেই চলে যাবে। অনেকবার থাকার কথা বললাম, কিন্তু বাড়িতে যেহেতু কেউ নেই, তারপরে আবার নতুন ভাড়াটিয়া আসবে, তাই আর থাকলো না। আর বাবা দেখো মাঠ থেকে গাজর এনে দিল। বাবা ওলের মুখী আর ওল এনে দিয়েছিল, সেটা বাইরে রয়েছে। আর এটা দেখো ঘি, আমরা বাড়িতে যে কাকুর কাছ থেকে ঘি নিই সেই ঘিটা ওদের খেয়ে এত ভালো লাগে যে যতবারই আসে নিয়ে যায়। যদি আমাদের বাড়িতে নাও আসে, যদি কোনো আত্মীয়ের বাড়িতে নেমন্তন্ন থাকে সবার, তো সেখানে আমাদের নিয়ে যেতে বলে, ওখান থেকে ওরা ঘিটা নিয়ে নেয়। ও বড় ব্যাগের মধ্যে এমনভাবে নিয়েছিল যে পড়ে যাওয়ার চান্স ছিল, তো সেই জন্য ব্যাগ থেকে বার করে ও একটা হাত মানে হাতে ঝোলানো ব্যাগে ও কিন্তু নিয়ে যাচ্ছে, তাতে ঘিগুলো দাঁড়ানো অবস্থায় থাকবে আর ভালোও থাকবে।
আর এদিকে আমার ছানারা দেখো কি করছে। ওদেরকে বাইরে ভাত দিয়েছি, দুপুরবেলাটা বাইরে দিই, দুপুরবেলা সকালবেলা ওদের বাইরে খেতে দিই। আর রাত হয়ে গেলে আর বাইরে আসি না, তখন ঘরের ভিতরে রান্নাঘরের ওই সাইডটা মানে যেদিকে বাথরুম রয়েছে সেই দিকে একটা কোনায় ওদের খাবার জায়গা রয়েছে, ওখানেই ওরা খায় রাতের বেলায়। দুপুরবেলা এখনও রান্না হয়নি, মা যেহেতু রান্না করছে এখনও, ওদের খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছিলো বলে প্রচণ্ড চিৎকার করছিল, তো সেই জন্য ওদের ঘি দিয়ে একটু ভাত মাখিয়ে দিয়েছিলাম। তো মাসি আর দিদি ওইদিকে গোছাচ্ছে। তো দিদা যেহেতু অসুস্থ সেই জন্য দিদাকে আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর বাবাকে আবার আড়াইটের মধ্যে মাঠে যেতে হবে কাজে, তো সেই জন্য বাবা আর দিদাকে আগে খেতে দেওয়া হয়েছে। যেহেতু জায়গা ফাঁকা ছিল তো সেই জন্য বোনও বসে গেছিলো। তো বাবার খাওয়া হয়ে গেলে দিদি আর মাসিও বসে পড়লো। ওদের আবার ট্রেন ধরার তাড়া রয়েছে। তো খাওয়ার টেবিলে আমি জায়গা না পাওয়ার জন্য আমি চলে আসলাম বাইরে বসার জায়গায়। এখানে আমি বাটি ভর্তি করে খাবার নিয়ে খেতে বসে গেলাম। এর মেনুতে ছিল খয়রা মাছের ঝাল, কুমড়োর ডাঁটা চচ্চড়ি আর মাংস। আরও কী সব মা করেছিল, কিন্তু আমি খাইনি বলে ভিডিও করিনি।
দিদার সাথে দিদি গল্প করছে, আর এদিকে মামার সাথে মাসি গল্প করতে করতে হঠাৎ দেখি কেলটুর এই অবস্থা। জানো তো আমার মাসিদের বাড়ি আটটা বিড়াল আছে। এই মাসিরাও বিড়াল খুব পছন্দ করে, আর দিদিও, দিদির লেপ কাঁথার মধ্যেও শুয়ে থাকে বিড়াল। আমরা যেমন বিড়ালকে সবাই ছেড়ে রেখে দিই, ওরা আবার সব সময় ঘরে রেখে দেয়। ওদের আলাদা ট্রিটমেন্ট, ডক্টর সব আছে ওদের জন্য। ওরা একটু স্পেশালভাবেই মানুষ করে। কথা বলতে বলতে চলে আসলো টোটো। বেশিক্ষণ মানে খাওয়ার পরে আর বেশিক্ষণ গল্প করাও হয়নি, মানে খাওয়ার পরে দশ মিনিটের মধ্যেই টোটো চলে এসেছিলো।
না, ও মাসি, মাসি
ওটা ওল নিয়েছে।
আমি ওগুলো কানতে পারবি
ব্যাগ এবার ছিঁড়ে যাবে আর আমি আর নিয়ে যেতে না না না, একটা টুকরো নেবো না।
ওই ওল আর এ ওল অনেক আকাশ কথা।
ওই গোটা ও মাসি একে সুগার বেড়েছে, দাঁত তুলতে হবে, আর তুমি ওল ওল খাই আর কিছু করিও না।
তাই
দুটো নিয়ে যান তো।
না না, আমি গোটা ওল দিই। বাবা, ব্যাগ নাকি পাথরের মতন ভারী। পাথরের মতো ভারী।
পাথর। এই ঢোল ব্যাগটা তো অনেক দিনের বল দিদি।
আমি ওর নামই দিয়ে রেখেছি।
ঢোল ব্যাগ,
এটা দিদি কম্বোডিয়া থেকে এনে দিয়েছিল।
ঢোলক, কি নাম, কি নাম ওর, কি নাম দিয়ে ঢোল ব্যাগ।
কি ভালো কাপড়টা রে। আমি ওকে ঢাল ব্যাগই দিয়েছি। ও মাসি, মাসি যেও। হ্যাঁ যাবো বাবা। বুড়িটাই তো আটকে গেল। আর কি করবো?
আড়াইটে বল। কাল এখনো গোবর ডাঙ্গায়ও নামেনি।
না না, এখন
না না।
তো মাসি জানে আমার মা রবিবার ছাড়া বাড়িতে থাকতে পারে না। আর মাসি বলে নয়, আমাদের সমস্ত আত্মীয় স্বজন যখন আমাদের বাড়িতে আসতে চায় আগে ফোন করে নেয় যে মা বাড়িতে থাকবে কি না। তা না হলে কিন্তু সবাই শনিবার দিন রাতে বা রবিবার দিন আসে, তাহলে মা তাদেরকে একটু সময় দিতে পারে। মাসি দিদি চলে যাচ্ছে, দিদারও একটু খারাপ লাগছে।
না না, তুমি তো বাড়ি আছো, আমরা তো অর্ধেক দিন ঘুরতে বেরিয়ে দুজনে মিলে যেদিকে ইচ্ছা চলে যায়।
আমরা তো আমরা অর্ধেক দিন এদিকে খাচ্ছি, বললো মা চলো।
তো মাসি আর দিদি চলে গেল, খারাপও লাগছে, অনেক দিন পরে আসলো, তো খারাপের মধ্যে ভালো লাগা, অনেকটা আনন্দ করলাম। তো মাসিরা প্রায় সাড়ে তিনটের দিকে বেরিয়ে গেছে। তারপরে আমি একটু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমার তখনও মনে ছিল না যে আমার হাবড়ায় যাওয়ার আজকে কথা রয়েছে আমার বান্ধবীর সাথে। তো ও আমাকে ফোন করে আবার ঘুম থেকে ডেকে তুললো, তারপরে আমি যাচ্ছি। আর ওর সাথে এই নিয়ে আমার খুব রাগারাগি হয়েছে, মানে ও রাগারাগি করে ফোন টোন কেটে দিয়েছিল। ও আগের ট্রেনে চলে গেছে হাবড়াতে, তো আমি যাচ্ছি পরের ট্রেনে। আর ট্রেন ধরে তারপরে চলে আসলাম হাবড়াতে।
শুধু আমি আর ও নয়, আরও তিন চারজন বান্ধবী রয়েছে, বন্ধু বান্ধবী আছি আমরা, ওরা সবাই ওয়েট করছে। তো শেষ পর্যন্ত চলে আসলাম যেখানে আসার কথা ছিল, একটা রেস্টুরেন্টে। তো এই যে আমি চলে এসেছি, আর এসে খানিকক্ষণ তো রাগারাগি কথা কাটাকাটি হলো, তারপরে ওর রাগ মিটলো। দেখো এখনও অনেকটা মুখ ভার করে রয়েছে। তো ওরা তিনজন বসেছিল, ওরা গল্প করছিল, তারপরে আমি আসলাম। আর দেবযানী ও একটু পরে আসবে, ও একটু ব্যস্ত হয়ে পড়েছে, তার জন্য একটু লেটে আসবে। তো আমরা খাবারটা অর্ডার করতে পারছিলাম না, আসলে আমাদের আজকে সব বান্ধবীরা বন্ধুরা মিলে একটু খাওয়া দাওয়ার প্ল্যান ছিল। তো যেহেতু মাসিরা এসে গেছিলো, তো সেই জন্য এই কথাটা মাথার থেকে বেরিয়ে গেছিলো। আমি যাওয়ার প্রায় আধ ঘন্টা পরে দেবযানী এসেছিলো, ও ট্রেন ধরে এসেছে, ওর বাড়ি বারাসাত। আসার পরে অর্ডার করা হলো। তো আমি নিয়েছিলাম বিরিয়ানি। যেখানেই যাই বিরিয়ানিটা কিন্তু আমার ফেভারিট, মানে দশ রকম খাবার আইটেম থাকলে আমার নজর সবসময় বিরিয়ানিতেই থাকে। আর ওরা নিয়েছিল মিক্সড রাইস আর একটা চিকেনের একটা কী একটা নাম, রেসিপি আমার মাথায় আসছে না। তো ওরা আমাকে একটু চিকেনটা টেস্ট করার জন্য দিয়েছিল, আমি একটু বিরিয়ানি দিচ্ছিলাম কিন্তু ওরা নেয়নি। তো এই রেস্টুরেন্টটায় আমি আগেও অনেকবার এসেছি, জানো তো রেস্টুরেন্টটা চেঞ্জ হয়ে গেছে অনেকটাই, মানে আগে যেমন ছিল সেই রকম আর নেই, পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। আমি তো চিনতেই পারছিলাম না, মানে ভিতরটা একদম চেঞ্জ। সব কিছুর ভিডিও করতে গিয়ে আমার নিজের ভিডিওই করা হয়নি, যদিও বা একটা করলাম। তো দেখো এই যে ইনি হাত দিয়ে ভিডিওটাই শেষ করে দিয়েছে।
একদম।
তো পরে আর ভিডিও করা হয়নি নাকি করিনি আমার নিজেরই মনে নেই, এখন দেখছি কোনো ভিডিওই নেই।
আমার
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোবো। দুপুরে তো মাংস ভাত খেয়েই এসেছিলাম, তো রাতে ওই জন্য বেশি খাওয়া যাচ্ছিল না, তাও জোর করে খাওয়া। আর ফেরার সময় ভেবেছিলাম বোনের জন্য নিয়ে আসবো রেস্টুরেন্ট থেকে কিছু, কিন্তু বোন বলল জানতে হবে না, যেহেতু ওই যে দুপুরবেলা মাছ মাংস খাওয়া হয়েছে তো খাওয়ার আর চাহিদা ছিল না।
তাই
বোনের জন্য একটা কুরকুরে কিনে নিয়ে বাড়ির দিকে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে দিও।